সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি হাফিজুর রহমানের কিছু গুরুত্বপূর্ণ ওয়াজ। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি।
বাদশা রাস্তা দিয়া যাচ্ছে, গরিব ফকির রাস্তায় বসে ভিক্ষা করে। বাদশার চোখে পড়ে, বুড়া মিয়া তুমি ভিক্ষা করো কেন? বলে, আমার এটা জীবনের পাওনাই ছিল, কিছু করার নাই।
তার ওয়াজ খুবই সুন্দর লাগে, ঠিক আছে, তার ওয়াজ কণ্ঠ খুবই আল্লাহর রহমতে মাশাআল্লাহ, কিন্তু সে কিছু কিছু কথা বলে সেগুলো মানুষের মানে কি বলবো
বলে, আমি বাদশার সামনে যেহেতু তুমি ধরাই পড়ে গেছো, আমার কাছে এমন একটা জিনিস চাও আমি দিয়া দিব তোমাকে, তবে এক কথায় চাইতে হবে, দুই কথায় না। মুরব্বী গরিব মানুষ হলো কিন্তু বুদ্ধির অভাব নেই। এক মিনিট চিন্তা করে এমন একটা শব্দ দিয়ে কথা বলবে জানো এক কথায় আমার জিন্দেগি পাল্টায় যায়। ডাক দিয়ে কয়, বাদশা নামদার, বেয়াদবি ক্ষমা করবেন, আমি চাই আমার মেজ বউয়ের হাতে স্বর্ণের বিরিয়ানি খামু। আমার মেজ বউয়ের হাতে, তার মানে বউ একটা স্যার একটা। দুই নাম্বার স্বর্ণের প্লেট, মানে আমার টিনের ঘর হলে হবে না, যেই বান্দা স্বর্ণের প্লেটে খানা খাবে সে হবে দুনিয়ার মধ্যে একজন বড় ধনী। তিন নাম্বারে বললাম বিরিয়ানি খাবো, পচা খানা না, দামি দামি খানা হবে আমার আইটেম। জীবনে ইলিশ মাছ পাই না, কিন্তু এমন একটা চাওয়া চাইলা দিয়া দিলে আমার খানা শেষ হবে না। আল্লাহ কয়, বান্দা তুই আমার কাছে সাহায্য চাইছো, কি চাইতে পারো তুই তো বুঝো না, তুই দুর্বল। আমি আল্লাহ তোরে মোহাব্বত করে শিখাইয়া দিলাম। চেয়ারম্যান সাহেব আমার বিশ হাজার টাকা লাগবে, রাস্তায় ধৈরেই যদি কলার ধরে কয় চেয়ারম্যান সাহেব না আপনি, বলে হ্যাঁ বিশ হাজার টাকা দে, এটা আদব হবে নি? এলাকায় একজন পিসা হুজুর আছে, ঘাড়ের উপর একটা থাপ্পড় দিয়া যদি কোন কেউ হুজুর জিকির টিকির চলে তো, আদবওয়ালা জিন্দেগির বড় দাম। এই জন্যই তো নবী বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ আমাকে এলেম শিক্ষা দিয়েছেন, আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাকের শিক্ষা দেওয়া এলেম আর আদব কতই না সুন্দর। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। চেয়ারম্যান কয়, বেদ্যবি করিস না, কপাল পড়বে। কথা আমার টাকা লাগবে, সিস্টেম কি বলে দেন? কয় অ্যাপ্লিকেশন কর। কয় অ্যাপ্লিকেশন কি আমার বাপেও জানে না। কয় দরখাস্ত দে। কয় তাও জানি না। কয় সাদা কাগজ চিনুনি? বলে হ্যাঁ এটা চিনি। কয় একটা কাগজ ল। কলম? বলে হ্যাঁ কলমও চিনি। এবার কলম আর কাগজ নয়, চেয়ারম্যান বরাবর লেখ, বলে লিখতেও জানি না, কলম বহু ভাঙ্গা ফেলাইলাম। তাহলে একটা কাম কর, আমার পিএস এর সাথে যোগাযোগ কর। দৌড়ায় গেল পিএস এর কাছে, পিএস দেখায় দিল, লিখে দিল এইভাবে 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 দরখাস্ত কর। এরপরে চেয়ারম্যান সাহেব নিয়ম অনুসারে অনুদান দিয়ে দিল। আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আমরা বুঝি না কেমনে চাইতে হয়। আল্লাহ শিখায় দেয় এমন একটা সাহায্য তুই চাবি, যেই সাহায্যটা পাইলে তোর ডান বাম সব ক্লিয়ার হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। সেটা কি? বলে সেটা হলো হেদায়াতের দৌলত। হেদায়াত, হেদায়াত এমন একটা ব্যাপক শব্দ, এমন একটা মহা দৌলতের নাম।
এই হেদায়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথের হেদায়াত। ও আল্লাহ, আপনারই ইবাদত করব, শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সাহায্য চাই। কি সাহায্য? বলে হেদায়াত চাই। হেদায়াত এমন দামি একটা শব্দ। এই হেদায়াত শব্দের অর্থ হলো অনুগ্রহের সাথে কোনো ব্যক্তিকে বা কাউকে গন্তব্যে পৌঁছার রাস্তা প্রদর্শন করার নাম হেদায়াত। আর এই হেদায়াতের স্তর হলো চারটা। এক নাম্বার হেদায়াতের স্তরের নাম হেদায়াতে আম্মা, ব্যাপক হেদায়াত। আল্লাহ তাআলা সব দুনিয়ার মাখলুকতের ব্যাপকভাবে হেদায়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন রব্বুনাল্লাযী, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করলাম এগুলোকে আমি আল্লাহ হেদায়াত দিলাম। শুধু মানুষ আর জিন না, যত প্রাণী আছে সবগুলোকে হেদায়াত দিয়েছেন কে? আরো জোরে বলেন। আল্লাহ হেদায়াত দিয়েছেন ভালো মন্দ নির্ণয় করার জন্য, বাচ্চাকে আদর করার জন্য। যে কারণে দেখা যায় আকাশের মধ্যে সকালবেলা একটা ডানা মেলে উড়ন্ত পাখি ঘুরতেছে, সারাটা দিন ডানা মেলে ঘুরে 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 নিজের পেটটা ভরিয়া বাচ্চার খানা নিয়ে মা বাসায় হাজির। একটা মুরগির বাচ্চা কেমনে লালন পালন করতে হবে, ওর মাকে আল্লাহ পাক সেই হেদায়াত বুঝ দিয়ে পাঠায় দিলেন। একটা বকরির বাচ্চা দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হয়, আমাদের মতো ডানে বামে সহযোগিতার জন্য কেউ থাকে না।